ডেলি আপনার পিছনে বাজেট খরচ করতে হয়, লম্বা বাজেট। আর এটাকে পরিচালনা করার জন্য শত শত ওয়ার্কার লাগে। আপনি মনে করছেন শরীরটা এমনি চলে? খালি বিজ্ঞান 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 নিয়ে না বিজ্ঞান লাগুক এই স্টেজে, ওদের সাথে টকশোতে ওই বন্ধ কামরায় বওয়ার চেয়ে স্টেজে নিয়ে আসেন, আমাকে বুঝায়া যাক যুক্তি দিয়া যে এই শরীরটা প্রযুক্তি দিয়া চলে কিভাবে, আমাকে বুঝাক। চ্যালেঞ্জ, কোন বিজ্ঞানসম্মত বিজ্ঞান আসুক এখানে স্টেজে, ও আমাকে বুঝায়া যাক প্রযুক্তি দিয়ে এই শরীরটা চলে কিভাবে। এটা প্রযুক্তি দিয়ে চলে না, এটাও প্রযুক্তি চলে। ওই প্রযুক্তিটার নাম হলো আল্লাহর কুদরত। আল্লাহর কুদরতি প্রযুক্তি দিয়ে চলে। হাজারো ফেরেশতা এটাকে চালায়, হাজারো ওয়ার্কার আছে। আপনি চোখে দেখেন না। যুবককে যে যৌবনের তরঙ্গের আল্লাহ চালাইতেছে, যুবক তো ভাবতেছে যৌবন দিয়ে চলতেছি, ও তো একদিনও ভাবে নাই যে এই যৌবনটা আমাকে দিল কে। যৌবনটা এরকম 24 ঘন্টা তরঙ্গ মারে কি করে? বর্ষাকাল আসলে না আটলান্টিক বা বঙ্গোপসাগরে তরঙ্গ উঁচা উঁচা দেখা যায়, শীতকালে তো তরঙ্গ দেখা যায় না। শীতকালে তো বঙ্গোপসাগরও শান্ত থাকে, ঠিক না? কিন্তু যুবক 24 ঘন্টা তরঙ্গের ভিতরে থাকে কি করে? ও কি কোনোদিন ভাবছে যে আমাকে তরঙ্গের ভিতরে রাখে কে? আমার শরীরে ঢেউ মারতে থাকে কি করে? ও তো একদিনও ভাবে না। হাজারো ফেরেশতা এটাকে পরিচালনা করতেছে, দুই একজন না। নাইলে যুক্তি দেই আপনাকে, যুক্তি। একই নালি দিয়া তিনটা জিনিস যায়, একই শ্বাস নালি দিয়া, একই নালি দিয়া খাদ্য যায়, পানি যায়, শ্বাস যায়। ডিভাইডেড করে কে? আল্লাহ করে, সত্য এটাই। কুদরতি ফেরেশতা দিয়া ডিভাইডেড করান। বিজ্ঞানের কাছে জবাব নাই। বিজ্ঞান বলে হার্ট চলে বাল্ব দিয়া। আমি যদি জিজ্ঞাসা করি বাল্ব চলে কি দিয়া?
জিজ্ঞাসা করি না, জিজ্ঞেস করা শেষ আমার। আমি WHO কেও জিজ্ঞেস করে দেখছি, বিশ্ব স্বাস্থ্য সংস্থাকেও জিজ্ঞেস করে দেখছি, কারণ ওর অফিসটা বেশি দূরে তো না আমেরিকাতে, আমেরিকাও বেশি দূরে না, ওয়াশিংটনে, ডিসিতে, ওরও জিজ্ঞেস করে দেখছি, ও বলছে নো অ্যান্সার, এটার জবাব আমাদের কাছে নাই। তো বলছি আমার কাছে আছে, আলা ইন্না কলবি ইবনে আদম মালাইকাতুম মুওয়াক্কালা, হাড়ের উপরে একজন ফেরেশতা বসা আছে। অ্যানালগের যুগে, ডিজিটাল যুগের পোলাপান তো ওরা তো অ্যানালগ দেখে নাই। আগে কাঠবডি ছিল, কাঠবডি, সন্ধ্যা হইলে এই রোডও বাস বন্ধ হয়ে যেত, ঠিক না? অন্য কারণে বন্ধ হইতো, অন্য কারণে, ওটা এখন বলা যাবে না। সন্ধ্যা হইলে এই কালিয়াকুরের মৌচাকেও বাস বন্ধ হয়ে যেত। ওই যুগে ডিজিটাল হরেন ছিল না, অ্যানালগ হরেন ছিল। চাপ দিলে প প শব্দ হইতো, চাপ দিলে ফেরেশতা হাড়ের উপরে চাপ দেয়, রক্ত বাহির হয়ে যায়, আবার ছেড়া দেয় তো রক্ত ভিতরে চলে আসে। সত্য এটাই, হাজারো জিনিস এটাকে পরিচালনা করে। বিদায় চলেন, গুছাই কথাকে গুছায় নিয়ে আসি, চলে যেতে হবে কিন্তু। বিদায় পুরস্কার নিয়ে উঠলে লাভ হবে, আর না হইলে বড় পস্তাইতে হবে। এই মজলিসটাই কালকে সামনে আয়না দেওয়া হবে যে ওইখানে তো ঘোষণা ছিল ইরজিউ মগফুরান লাক, যাও গুনাহ মাফ, বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, গুনার জায়গা যেটা খালি হইল ওটা নেক করা ব্যতীত নেকি দ্বারা আমরা ভরা দিলাম। ফেরেশতা জিজ্ঞাসা করবে, অমুক তো ওয়াজ শুনতে আসে নাই, যাইতে ছিল দাঁড়ায় গেছে, এর ব্যাপারে সিদ্ধান্ত কি? উপর থেকে ঘোষণা হবে হুম জালিসুন লা ইয়াশকা জুলাসাউহুম। এই মজমা এরকম মজমা, যেই সংযুক্ত হবে, যেই পা রাখবে, যেই দাঁড়াবে, তাকে পর্যন্ত আমরা পুরস্কারের থেকে বঞ্চিত করব না, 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 না। কিন্তু আফসোস তো এইখানেই, ওয়াজ তো ওয়াজ হয় না, শুধু হট্টগোল আর না হইলে মেলা।
waz তো ওয়াজের মতো হওয়া দরকার ছিল, পরিবেশটা তো নিঝুম হওয়ার দরকার ছিল যে 2 লাখ হইলেও মানুষ বলতে পারবে না যে এখানে দুইজন আছে কিনা। পরিবেশ তো নিঝুম হয় না কোনোটাই, হয়তো হট্টগোল, না হয় মেলা, আর না হয় একটু পর পর চিৎকার। কিন্তু হুকুম তো ছিল ফাস্তামিউ ওয়া আনসিতু। এই জন্যই আজকে আমাদের দুরবস্থা। আমি তো বলি মুসলমান তো মানবে না, 60 দেশ প্রধানরা মানবে না। আজকে যদি মুসলমান বলে যে আমরা 15 বৎসর পর্যন্ত বা 5 থেকে 7 বৎসর পর্যন্ত আমাদের পুরান আলমারিতে যা রাখা আছে ওটাই আমরা ব্যবহার করব, আর কোনো কাপড় কিনবো না এবং ইম্পোর্টও করব না, আমরা বাজারেই যাব না, কোনো প্রসাধনীতে আমরা হাত দিব না। দেখেন 2 দিনে দুনিয়া সাইজ হয় কি করে, সারা দুনিয়া আপনাদের পায়ের নিচে আসে কি করে দেখেন। কোনো বন্দুক সন্দুক লাগবে না।